সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তারা নারা। জাত গেল জাত গেল বলে, একই আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তারা নারা। জাত গেল জাত গেল বলে, একই আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। আসবার কালে কি যাচ্ছিলে, যাবার কালে কি জাত নিবে, এসে তুমি কি জাত নিলে ভেবে একবার বলো না। জাত গেল জাত গেল বলে, একই আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। আসবার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে, যাবার কালে কি জাত হবে ভেবে একবার বলো না। জাত গেল জাত গেল বলে, একই আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। চামার মুচি চণ্ডাল যারা, সবই যেন একই সূচি, দেখে শুনে হয় না রুচি, জমে কাউরে চারবে না। জাত গেল জাত গেল বলে, একই আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। চামার মুচি চণ্ডাল যারা, সবই যেন একই সূচি, দেখে শুনে হয় না রুচি, জমে কাউরে চারবে না। জাত গেল জাত গেল বলে, একই আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। গোপনে যে ব্যবসার ভাত খায়, তাতে ধর্মের কি আসে যায়। লালন বলে জাতকারে কই নয়, লালন বলে জাতকারে কই, দেখলাম না দুই নয়নে। জাত গেল জাত গেল বলে, একই আজব কারখানা। জাত ও জাত গেল বলে। গোপনে যে ব্যবসার ভাত খায়, তাতে ধর্মের কি আসে যায়। লালন বলে জাতকারে কই, দেখলাম না দুই নয়নে। জাত গেল জাত গেল বলে, একই আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তারা নারা। জাত গেল জাত গেল বলে, একই আজব কারখানা। জাত গেল জাত গেল বলে।